হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। এই অয়েল প্ল্যাটফর্মটি 16 তলার সমান উঁচু এবং এর আয়তন দুইটি ফুটবল মাঠের সমান, যেখানে একটি এয়ারপোর্টের সমান জায়গা আছে। এটা তৈরি করতে প্রায় 7 বছরেরও বেশি সময় লেগেছিল। এটি নর্থ আমেরিকার লুইজিয়ানা থেকে 13 কিলোমিটার দূরে সমুদ্রে অবস্থিত, যেটা তৈরি হয়েছিল হাজারো কিলোমিটার দূরে 4 থেকে 5 বছর আগে সাউথ কোরিয়াতে। এই অয়েল প্ল্যাটফর্মটি তৈরি করতে গিয়ে হাজার হাজার শ্রমিক এবং ইঞ্জিনিয়ার সেখানে কাজ করেছিল। এই অয়েল প্ল্যাটফর্মটি সমুদ্র পাড়ি দেওয়ার জন্য বিশ্বের সবথেকে বড় ট্রান্সপোর্ট জাহাজ হিসেবে তৈরি করা হয়। ইঞ্জিনিয়াররা বলেন, অয়েল প্ল্যাটফর্মটি তৈরি করতে জাহাজে উঠানোর জন্য সময় লাগবে 7 দিন। কিন্তু চিন্তার বিষয় হলো এই যে, ইঞ্জিনিয়াররা সমুদ্রের মাঝে একটি ঘূর্ণিঝড়ের আভাস পায়, যেটা ইঞ্জিনিয়ার এবং শ্রমিকদেরকে আরেকটু চিন্তায় ফেলে দেয়। যেহেতু অয়েল প্ল্যাটফর্মটির কাজ চলছে সমুদ্রের উপর, তাই ঘূর্ণিঝড় আঘাত হানলে ইঞ্জিনিয়ারদের এই 7 বছরে গড়ে তোলা অয়েল প্ল্যাটফর্মটি এক মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। কারণ এমন ধরনের ঘূর্ণিঝড় 20 বছর পর একবার দেখা দেয়। তাই ইঞ্জিনিয়াররা সিদ্ধান্ত নেন, তারা 3 দিনের মধ্যেই এই অয়েল প্ল্যাটফর্মটি জাহাজের উপর স্থাপন করবেন। কিন্তু এটা তাদের জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সম্ভব হয়েছিল এই অয়েল প্ল্যাটফর্মটি নির্দিষ্ট জায়গায় স্থাপন করা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। শ্রমিক এবং ইঞ্জিনিয়াররা ঘূর্ণিঝড়ের কবল থেকে অয়েল প্ল্যাটফর্মটি বাঁচানোর জন্য দিনরাত এক করে বাইরে থেকে আরও শ্রমিক নিয়োগ করে তারা চেষ্টা চালায় 3 দিনের মধ্যেই এই অয়েল প্ল্যাটফর্মটি জাহাজের উপর সেটিং করার জন্য। আর অবশেষে ইঞ্জিনিয়ার এবং শ্রমিকদের দিনরাত জেগে থাকা পরিশ্রম সফল হয়। এই প্রজেক্টটিতে প্রচুর পরিমাণে স্টিল ব্যবহার করা হয়। ইঞ্জিনিয়াররা বলেন, এই অয়েল প্ল্যাটফর্মটি তৈরি করতে গিয়ে 41,000 টন স্টিল ব্যবহার করা হয়েছে, যা বুর্জ খলিফার মতো মজবুত এবং উঁচু বিল্ডিং তৈরি করতেও লাগেনি। এবার আপনারা হয়তো ভাবছেন, এত ওজনের একটি প্রজেক্ট জাহাজে করে এক জায়গা থেকে অন্য জায়গায় কিভাবে নিয়ে যাবে। আপনারা জানলে অবাক হবেন যে এই জাহাজটির ওজন বহনের ক্ষমতা 98,000 টনেরও বেশি। ইঞ্জিনিয়ারদের প্ল্যান অনুযায়ী জাহাজের মধ্যাংশ পানির নিচে থাকবে এবং অয়েল প্ল্যাটফর্মটি জাহাজের মধ্যভাগে সেট করার পর জাহাজ থেকে পানি নিষ্কাশন করা হবে এবং জাহাজটি চড়ার জন্য একেবারে প্রস্তুত হয়ে যাবে।
স্ক্রিনে অয়েল প্ল্যাটফর্মটি যত সহজে জাহাজে সেট করা হয়েছে, কাজটি অতটা সহজ নয়। ইঞ্জিনিয়াররা অনেক পরিশ্রমের পর জাহাজের উপরে অয়েল প্ল্যাটফর্মটি সেট করতে সফল হয় এবং ইঞ্জিনিয়াররা ঝড়ের কবলে পড়ার আগেই অয়েল প্ল্যাটফর্মটি জাহাজের উপরে সেট করে ফেলে। আর অয়েল প্ল্যাটফর্মটি জাহাজে সেট করার পরপরই তারা সাউথ কোরিয়াকে বিদায় জানিয়ে নর্থ আমেরিকার দিকে রওনা দেয়। বন্ধুরা, আপনারা হয়তো এখন ভাবছেন ইঞ্জিনিয়াররা সার্বিক দিক থেকে সফল হয়েছে, কিন্তু না, এবার তাদেরকে সবথেকে বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। অনেক পরিশ্রমের পর অয়েল প্ল্যাটফর্মটি তৈরি হলেও ঝড়ের কবল থেকে বাঁচিয়ে সেটি জাহাজের উপর সেট করা হলো। সাউথ কোরিয়া থেকে নর্থ আমেরিকার দিকে জাহাজ রওনা করলো। 2-3 মাসের মধ্যে নর্থ আমেরিকাতে জাহাজটি পৌঁছেও গেল। তাহলে কি ছিল সেই সব থেকে বড় চ্যালেঞ্জ, যেটি নিয়ে ইঞ্জিনিয়াররা অনেক বেশি চিন্তিত ছিল? হ্যাঁ বন্ধুরা, এবার অয়েল প্ল্যাটফর্মটি কাজে লাগানোর সময় চলে এসেছে। কিন্তু চিন্তার বিষয় এটাই ছিল যে যেখানে অয়েল প্ল্যাটফর্মটি সেট করবে সেখানে সাগরের পানির গভীরতা ছিল অনেক গুণ বেশি, যা 3টি বুর্জ খলিফার বিল্ডিংয়ের সমান। আর সেই সাথে সাগরের পানির এত পরিমাণ চাপ ছিল সেখানে তলদেশে গিয়ে কোনো মানুষকে বা রোবোটিক মেশিন দ্বারা পাইপ বসানো সম্ভব ছিল না। তাহলে কিভাবে সম্ভব হয়েছিল অয়েল প্ল্যাটফর্মটিকে ড্রিল করে পাইপ সেট করা? কিন্তু বন্ধুরা, সুদক্ষ ইঞ্জিনিয়ার এটি সম্ভব করেছিল। তারা একটি একটি করে পাইপ জোড়া দিয়ে প্রথমে নিচের দিকে পাঠায় এবং তারপর 30,000 ফিট পর্যন্ত পাইপ দেওয়ার পর ড্রিল মেশিন দিয়ে কয়েক হাজার ফিট গর্ত করা হয় এবং একটা সময় সেটি তেলের খনি পর্যন্ত পৌঁছে যায়। তবু যেন হাসি ছিল না কোনো ইঞ্জিনিয়ার কিংবা শ্রমিকের মুখে। 30,000 ফিট নিচে পাইপ থেকে যখন তেল উত্তোলন করার জন্য মেশিনের সুইচ অন করে, তখন তারা সফলতার মুখ দেখতে পায়। অনেক কষ্টের পর 30,000 ফিট নিচ থেকে তেল উত্তোলন করা সম্ভব হয়। তেল উত্তোলনের সফলতা পাওয়ার পর সব ইঞ্জিনিয়াররা এবং শ্রমিকেরা একত্রিত হয়ে আনন্দ উল্লাস করেন। এখন এই অয়েল প্ল্যাটফর্মটি প্রত্যেক দিন 1,75,000 ব্যারেল তেল উত্তোলন করে থাকে, যা 40 লক্ষ গাড়ি একদিনে খরচ করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল 30,000 ফিট সমুদ্রের গভীরের নিচ থেকে তেল উত্তোলনের প্রক্রিয়া। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, আর এমনই রহস্যময়, রোমাঞ্চকর এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখে দিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।